Hello everyone, back to my channel. Good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো বেশ কিছুদিন থেকে তোমাদের সাথে কোনো মিনি ব্লগ শেয়ার করতে পারছি না, তো আজকে একটা মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। আর বাবা আজকে নিয়ে এসেছে লোকাল রুই মাছ, তো সেটাই কেটে বেছে ধুয়ে ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে অন্য উনুনে বসিয়ে দিলাম গাটি কচুর তরকারি করব, তো সেটাও আমি কেটে বেছে সিদ্ধ করে নিয়েছি। আর আজকে রান্নাঘরে যেতে অনেকটাই লেট হয়েছে, কারণ ঘুম থেকে লেট হয়েছে। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শুধু আমার না বাড়ির সবারই ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়েছে, ওই 7:30টার মতো বেজেছে। তারপর স্নান সেরে রান্নাঘরে আসতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ঝটপট করে দুই উনুনেই রান্না করছি, বরের আবার ডিউটি আছে, ওনাকে টিফিন দিতে হবে, তো সে কারণে। দেখো বলতে বলতে কিন্তু আমার এদিকে গাটি কচুর তরকারি প্রায় কমপ্লিট। আর এদিকে নননের জন্য করে নিব শিঙি মাছের ঝোল, তাই একটু দেখো হালকা করে ভেজে নিচ্ছি। মা বলল যে শিঙি মাছটা বেশি ভাজবে না, তো সে কারণে। আর আজকে শিঙি মাছের ঝোলটা করব কোয়াশ, পেঁপে, তারপর এখানে দিয়েছি একটু ঝিঙা আর পটল দিয়েছি, তো এসব দিয়ে ঝোল করব। আর আজকে কি কি ভাজা করেছি একটু দেখিয়ে দেই। ভেন্ডি ভাজা করেছি, আর নননের জন্য করেছি পেঁয়াজ ভাজা, আর শেষের দিকে কিন্তু কারকল ভাজা করেছি, তো সেইটার ভিডিও নেওয়া হয়নি। তারপর রান্না কমপ্লিট করে বরকে দেখো টিফিন সাজিয়েছি দিয়েছি। তো আজকে ওনার একটু বেরোতে দেরি হয়েছে বৃষ্টির কারণে, 10:30 বেজেছে। আর আমিও হালকা একটু মুড়ি খেয়ে ওষুধ খেয়ে নিলাম। তারপর চলে এসেছি কিন্তু আমাদের বেবির কাছে, কিউট কিউট বেবির কাছে। দেখো আজ কিন্তু ফার্স্ট টাইম আমি ওকে খাওয়ালাম, তো মা দুধ গুলিয়ে দিল, তো আমি খাওয়াচ্ছি। আর ও কিন্তু খুব শান্ত, মানে এখন আপাতত শান্ত। আজকে প্রায় ওই 16-17 দিন হলো একদম কান্নাকাটি করে না, একমাত্র খিদে পেলেই কান্নাকাটি করে। আর খাওয়া আর ঘুম দেওয়া সারাদিনেই আর কি। কোন বাচ্চা যে বাড়িতে রয়েছে কেউ বুঝতেই পারবে না। তো খাওয়া দাওয়া হয়ে গেলেই কিন্তু ঘুমু দেয়, কোনো ডিস্টার্ব করে না ওর মাকে আর কি, একদম লক্ষ্মী বেবি আমাদের। তো তারপর দেখো এখন বাজে 3টের মতো, আমি একটু ফল কেটে নিয়েছি। এখানে একটা বেদানা রয়েছে আর নাশপাতি, তো আমি কেটে নিলাম, শাশুড়ি মাকেও দিলাম, দুজনেই খেয়ে নিলাম, যেহেতু আমার ননদের এখন ফল খাওয়া যাবে না। আর এদিকে দেখো অনবরত কিন্তু বৃষ্টি হয়েই চলছে। আর এই বৃষ্টির দিন তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু এখন ভালো লাগছে না, কারণ আমাদের বেবির অনেক জামা কাপড় যেহেতু কাচতে হয় আর রৌদ্র না থাকলে বেশ অসুবিধা হয়, তো সে কারণে। আর এমনিতেও আমাদের বাড়িতে একটু জায়গা কম, তো খুবই অসুবিধা হয়, সে কারণেই আর কি ভালো লাগছে না। আর এমনিতে কিন্তু বৃষ্টির দিন বেশ ভালো লাগে। তো আজ বেশ কিছুদিন পর কিন্তু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ভালো।
তো আর এদিকে দেখো বাবা কিন্তু নিয়ে এসছে সেন্টার থেকে ডিম, তো সেটাই আমাকে দিল। আমার ননদ পায়, তো ও তো খায় না, তো এই আমি ডিমটা আমি খাই। আর এদিকে দেখো কিউট বেবির জন্য আমি অর্ডার করেছিলাম একটা দুধের বোতল, সেটাও চলে এসছে। কেমন হয়েছে জানাবে। আর এটা হচ্ছে রাতের ভিডিও, বর নিয়ে এসেছিলো কালকে রাতে Chillichicken, বাবা নিয়ে এসছে মিষ্টি। আর আমি এদিকে দেখো কাঁঠালের রস নিয়ে এসেছি, এখানে রয়েছে আম, দুধ, এসব, আর কলাও রয়েছে, আর পনিরের তরকারিও করেছিলাম। এটা হচ্ছে কালকে রাতের। তো কেমন হলো ভিডিওটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।